আমাকে মানুষই মনে করো না।
ওই অভ্যাস নাই আমার,
দেখি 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 দেখি।
মালা মালা পরে না অভ্যাস কোনো কালে আসিল না, এত রোমান্টিক আছিলাম না আমি, বুঝছো না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঝিটকার থেকে আসার পথে একটা কদম গাছ পাইছিলাম, তো সেখানে অসংখ্য ফুল। পরে ওইখান থেকে কিছু ফুল নিয়ে আসছিলাম শম্পার জন্য। তো এখন আমার যেটা মনে হইতেছে, আমার এই পুকুর পাড়ে বা এই বাড়ির কোনায় কোথাও যদি একটা কদম গাছ থাকতো, আমার মনে হয় খুব সুন্দর হইতো। যাওয়ার পথে এই কদম গাছটা দেখে থামলাম, আয়াতের জন্য একটা কদম ফুল নিয়ে যাই, হাতের নাগালি আছে, কেবল মনে হয় ফুটতেছে। হ্যাঁ নামাও, বাস চলবো। তো এই কদম ফল নাকি খাওয়া যায়, বাস। তো এই কদম ফুলের ভিতরের শ্বাস নাকি পাকলে খাওয়া যায়, আমি কখনো খাই নাই, কেউ খায় থাকলে কমেন্টস করে জানায়। তোমার আম্মু এখানে কি করতেছে?
আয়াতের জন্য মালা বানাবো,
বকুল তলা কি করতেছো? মালা কাটতেছো? তুমি কি ফুল খুঁড়তেছো না ছিঁড়তেছো?
মালা গাছ ছিটতেছি।
এ দেখো, কালকে তো রাত হয়ে গেছিল, তোমার দেখাই নেই। একটা গাছ থাকলে ভালো না?
হয়, কদম ফুলের গ্রান যে ভাল লাগে আমার।
একটু দাও, এটা আমি নেব।
ছোটবেলায় এই পানি আসতো তো বুঝছো, পানির মধ্যে নৌকা দিয়ে দিয়ে এই কদম ফুল আইনা খেলতাম।
এই কদম ফুল নাকি খাওয়াও যায়,
তা জানি না, কিন্তু খেলতাম।
একটা ভিডিওতে দেখছিলাম, মানে পাকলে এই ভিতরের অংশ নাকি খাওয়া যায়।
হ্যাঁ,
তো এগুলো তো কাঁচা। আর আমি কালকে যখন ছিলাম না তখন এগুলা অতটাই ছিল না, মানে হ্যাঁ হ্যাঁ সবগুলো না, দু একটাই ছিল।
দেখছো অনেক সুন্দর। এই যে তাহলে এরকম ছিল,
তার মানে ঘরে রাখার পরেও কিন্তু ফুটছে।
ফুটছে।
হ্যাঁ, ইয়ার রাখে কি করবা,
তাহলে রাইখে দিমনি। কনে রাখছিলে? আমি তো খুঁজে দেখলাম না।
এই গাড়ির ভিতরে আসছিল। আর এই যে কি পরিমাণ বকুল ফুল ধরছে দেখেন। ফুল কি পড়ছে না নিচে?
হ্যাঁ,
এই যে মেলা আছে,
আমি তো নিচে ই করবার পারি না, আমি
আমি খুঁটে দিই। ayat, তোমার আম্মুকে এই যে ফুল খুঁটে দাও, তোমার আম্মু শখ হয়েছে বকুল ফুলের মালা গাঁথবে। তবে নিচের ফুলগুলো তো
নষ্ট হয়ে গেছে।
নষ্ট হলেও এগুলো তো গ্রান থাকে। বকুল ফুলের গাছটা একটু সাইটা দেওয়া লাগছিল, নিচে প্রচুর ডাল ফেলা হয়েছে।
সাইডে কি তুমি আমার ফুল ছিঁড়া দাও কথা বাদ দিয়ে?
ফুল ছিঁড়া দিম।
আমরা নেই গেছি।
এই
আমি বসে বসে গাছি, তুমি ছিড়ানো।
না,
আমি 4-5টা ছিঁড়ছি, দেও ছিঁড়ে।
এই আমার কি বুড়া বয়সে এই ফুল গাঁথার সময় আছে রে? এ তুমি আমার এই ফুল ছিড়বার কইতেছ।
মেয়েরে গাইতে দিমু, আমার নিকে না।
ayat আসো। ইস আল্লাহ রে আল্লাহ, কি পরিমাণ কলি আইছে। হ্যাঁ, কদম গাছটা বুনে দিব। এই যে এখানে বুনি, এদিকে আসো। এই যে এখানে বুনি, এখানে কিনার তো অনেক টমেটো গাছ হয়েছে। দাও, এখানে লাগাই দিলাম। এই যে হয়ে গেল। সব শীর্ষ দেখে যে বোটা রয়েছে।
এই বুটা এই যে চাপ দিলে ই হয়ে যায়,
ও কি যেন বেরোলো
কি ওটা
পানির মতো।
ও এটা কি?
এই দেখো, এই যে চাপ দেই, এই দেখো, এই যে চাপ দিলে ওই যে পানির মতো বেরোয়। আর এই যে মাঝখানে কি জানি।
ওই পানিটা মনে হয় মিষ্টি, খেয়ে দেখো। ayat আর নষ্ট করতেছে। আসো।
যাও,
ঠিক না, হ্যাঁ তো বিপদে বললাম, এখন আমার ফুল ছিঁড়া দেওয়া লাগতেছে। আমি একবার ভাবছিলাম যে এই গাছে হয়তো মানে ফুল আসবে না, লাগানোর প্রায় 2 বছর পরে ফুল আসছে। 2 বছর না 3 বছর সম্ভব। হাত দিয়ে বেরোয় দেবো।
বড় হয়ে গেছে,
না, বড় হয়ে
থাক, বড়ই থাক, ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো। গ্রান শুকো, গ্রান শুকে দেখো, ওর নাকের কাছে দাও।
গিট্টু নিয়ে লাগিয়ে দিছে। এই যে এটার গ্রান দেখো,
এই যে এটা দেখো গ্রান,
না, এটা আর কারণ
কদম ফুল ভালো লাগছে তার।
কদম ফুলের গ্রান মিষ্টি। বকুলের গ্রানটা একটু কড়া, তাই না?
তোমার হাতে দিতে
হ্যাঁ, আমার হাতে বকুল ফুলের মালা, তোমার হাতে নিয়ে রাখো।
এবারে আমাকে মানুষই মনে করো না।
ও ওই অভ্যাস নাই আমার,
দেখি
মালা মালা পরে না অভ্যাস কোনো কালে আসিল না, এত রোমান্টিক আছিলাম না আমি, বুঝছো না?
দেখো
তোমার হাতে নাও,
কেমন আছে রে মুখে।
ঠিক আছে। আমি কদম ফুল এনে দিছি, তুমি বকুল ফুল দিলা। তো এই উপলক্ষে একটা গান শোনাই দিবনি। আমি বললাম সময় দিবে নাকি,
বাবা,
সুতা কাটতেছ,
ও কত পাড়া দিছো
ওইদিকে ওইদিকে বেশি টাইট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে। সুন্দর হচ্ছে,
আমু তুমি
দেখছো? দেখেছো?
এই দেখো,
পেটে গেছি।
তুমি নিতে চাও?
হ্যাঁ, না।
তোমাকে দিব? পছন্দ হয় না?
সে ওই ফুল পছন্দ হয়েছে।
ঠিক আছে, চলো ঘরে দিই।
খেলতাম। ও এটি দিয়েও তো মালা গাঁথতাম আমরা।
এই ই দিয়ে, কদম ফুল দিয়ে অসম্ভব ব্যাপার, কি কয়।
এই যে হয়, এই যে এই যে এরকম করে, আমার তো মনেই নাই।
এই যে এভাবে।
একটারই ভিতর দিয়ে আরেকটা থাকতো।
ও হ্যাঁ, এই যে এভাবে এভাবে করতাম, একটার ভিতরে আরেকটা।
মা, এটা আমার ভালো লাগে।
ঠিক আছে, তোমাকে মনে হয় কাম কাজ নাই আজকে, করতে থাকো। Bye bye. ভিডিওটা শেষ করতে করতে আপনাদেরকে একটা মেসেজ দিই, সেটা হচ্ছে এই যে কদম ফুল, হ্যাঁ, আমার দেখা দেখি কিন্তু আবার আপনারা সবাই গণহারে ছিঁড়েন না, কারণ কদম ফুল পাখিদের অত্যন্ত প্রিয় একটা খাবার। প্রিয় বলাটা ঠিক হবে না, মানে এটা হচ্ছে বিপদের বন্ধু। বর্ষা মাসে তো এমনিতেই মানে গাছে ফল টল কম থাকে, মানে যে আম কাঁঠাল শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আর তেমন ফল টল পাবে না। জাম খায় পাখিরা প্রচুর, আর এই কদম ফুলটা নাকি ওরা খায়। এটা যদিও আমি আসলে লাইভ কখনো দেখি নাই, মানে সরাসরি ওইভাবে দেখি নাই কোনো পাখিরে কদম ফুল খাইতে, কিন্তু গাছের নিচে এই কদম ফুলের ইট পইরা থাকে, ঠিক আছে। সো আমার ধারণা বাদুর বেশি খায়, তো এর জন্য এটা সংরক্ষণও জরুরি। এখন সৌন্দর্যের কারণে যদি সবাই গণহারে ফুল ছিঁড়া গাছ শেষ করে ফেলেন তাহলে কিন্তু হবে না। যেমন আমি যে গাছ থেকে ছিঁড়ছি আমার একটু বেশি ছিঁড়া হয়ে গেছে, কারণ ভিডিও করতেছিলাম আর ওখানে ফুল ভালো হয় নাই, তবে বেশি ছিঁড়বেন না, ঠিক আছে। আর তার চেয়ে বড় কথা আমার মেসেজ হচ্ছে যে কেউ যদি পারেন এই গাছ সংগ্রহ কইরা আপনার বাড়ির আশেপাশে লাগায়েন, তাতে করে দুইটা জিনিস হবে, এক হচ্ছে সৌন্দর্য রক্ষা হবে, আর পাখিরাও খাবার খাবে অকালের সময়। আর এই গাছ সম্ভবত এখন বৃক্ষমেলা হইতেছে ঢাকায়, সেখানে পাবেন, বা গ্রামগঞ্জের চিপায় চাপায় আর কয়দিন পরে খুঁজলেই পাবেন। মানে কদম ফুলের সিজন তো শুরু হয়েছে, হয়তো বা 2 মাস পর থেকে জায়গায় জায়গায় এরকম চারা হয়ে থাকবে। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।